আমাকে বিয়ের ডেক না বাজলে বিয়ে হয় না। কই চাচা তোমার বেটির বিয়ের ডেক বাজে, আমি বিয়ে পড়াবার জানি। কই হুজুর বাজবে না, এসে বন্ধ হবে। যেই যা বিয়ে টিয়ে হয়ে গেল, হুজুর গেছে গেছে, দেখ পাক দে না হুজুর আর আসবো নি, শেষ। কয় দুজক না দেখি তাতে ঢোল কয় কয় ঝুন, হারমোনি কয় তিন ঝুন তিন ঝুন। হ্যাঁ ঢোল কয় কি? কয় দুজক দুজক দুজক। হারমোনি কয় কয় ঝুন? সারুন দে কয় দে তিন ঝুন দে তিন ঝুন। কাই যাই বাজায় যাই শুনে যাই আনছে, মানে সবাই কথা বুঝেছে, যাই আনছে যাই বাজায় যারা শুনে এর দ্বারা আমরা সবাই শুনি নে। রাতের মধ্যে কয় দে বক্সিং দে বক্সিং, বাপ রে বাবা কি বক্সেই করাই রে। আর তুই না গান কবি তুই বকছিস কে? এ তুই বকছিস কে? মানে ওটা গান নাই খালি আছে তুই। বাপ রে বাপ কয় ফাঁদ জানুয়ারি দে ঠেলা। কয় আব্বা টেয়া দিবে নস, যদি না দেয় সেই দেখ চাকু আনছি কাটমু কিন্তু। কয় বাবা রে বাবা কাটিস রে শোনা, তুই আমার এড়া বেড়া রে বাবা, তুই কাটিস না শোনা কি স্যার? কয় দশ হাজার। নে বাবা নিয়ে যা যা, তাও মরিস নে রে সোনা, মরিস নে, দশ হাজার। কয় কি করবি সোনা? কয় কয়েকজনের সঙ্গে একটা সাদা গামছা বানবো, কিছু ডেক নিব, জমিনে একটা প্যান্ডেল সাজাবো, ওই জায়গায় বাজিয়ে একা দুজকে যাব না, গ্রামের সবাইকে নিয়ে দুজকে যাব। আর বাপজানেরা, আইয়ুব আলাইহিস সালামের অগণন ধন ছিল। আইয়ুব আলাইহিস সালাম একদিন আল্লাহর কাছে কান্দে, আয় আল্লাহ আমার মর্যাদা একটু বাড়িয়ে দেন, আমি একটু মর্যাদাপূর্ণ হতে চাই। এদিকে শয়তান বলল, আল্লাহ আপনার পয়গম্বর আইয়ুবকে আপনি অসংখ্য ধন দিয়েছেন, আইয়ুব আপনার ইবাদত প্রত্যেকটা সময় করে, একটা সেকেন্ড তো ইবাদত থাকি বঞ্চিত থাকে না। আল্লাহ আপনার আইয়ুব বড় ভালো মানুষ, এই জন্য তার ধন আছে জন্য। আল্লাহ বলে, এই শয়তান তুই কি কস? খারাপ লাগছে ভাই। শয়তানকে আল্লাহ বলে, এই তুই কি কস? আমার পয়গাম্বরের ধন না থাকলে আমার নাম নিবে না? কয় না নিবে না, নিবে না। তাই বলিস, তাহলে ঠিক আছে, তুই কি চাস ক। শয়তান বলল, আল্লাহ আপনার পয়গাম্বর আইয়ুবের উপরে আমার একটু ক্ষমতা দেন, আমি দেখি আল্লাহর নাম কতটুকু নিতে পারে, আপনার নাম কতটুকু নিতে পারে। আল্লাহ বলল, শয়তান আমি আল্লাহ ওয়াদা করলাম শুনে নে, আমি প্রতিজ্ঞা করলাম শুনে নে, যেই মানুষটার ভিতরে আমি আল্লাহর ভয় আছে, যেই মানুষটা আমার পয়গাম্বর যেই মানুষটা আমার খাঁটি বান্দা, তুই শয়তান কিচ্ছু করতে পারবি না রে, পারবি না। ধনী হলেও আমার নাম নিবে, গরিব হলেও আমার নাম নিবে, ফকির হলেও আমার নাম নিবে, মিসকিন হলেও আমার নাম নিবে। শয়তান বলেন, আল্লাহ আপনার পয়গাম্বর আইয়ুবকে আমার তাবে করিয়া দেন। আইয়ুব নবী আল্লাহর কাছে বলে, আয় আল্লাহ, আমি কিছু সময় আপনার নাম নিতে পারি না, আমারকে মাহিলা আমার চাকর বাকরকে কিছু মাইনা দিতে হয়, এই জন্য আমার কিছু সময় ব্যয় হয়। আল্লাহ আপনি আমাকে ঝামেলা মুক্ত করেন, আমি একটা সেকেন্ডও যেন আপনার নাম ভুলে না যাই। আল্লাহ বলো, শয়তান যা যা যা, আমার পয়গাম্বর আইয়ুবকে পরীক্ষা কর। কি পরীক্ষা করবি? তোলা পরীক্ষা করবি, লোহা পরীক্ষা করবি, পানি পরীক্ষা করবি, আগুন পরীক্ষা করবি, যা কর, আমার পয়গাম্বরের কি ক্ষতি করতে পারবি কর। আমি তোকে আমার পয়গাম্বরের ক্ষতি করার জন্য আমি তোকে ক্ষমতা দিলাম, পাওয়ার দিলাম, সুপ্রিম পাওয়ার দিলাম, হাইকোর্ট পাওয়ার দিলাম, জজকোর্ট পাওয়ার দিলাম, গোটা পৃথিবীর পাওয়ার দিলাম। যা শয়তান যা, আমার পয়গাম্বরকে তুই কি করতে পারিস করে নে। আমার বাপ জানারা খেয়াল করে আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর কাছে কাঁদে, আয় আল্লাহ। এমন সময় সমস্ত দেহরক্ষীকে বলল, দেহরক্ষী রে, আমার মনে বড় স্বাদ জাগলো, হরিণের গোস্ত খাবো। কিসের স্বাদ জাগলো? হরিণের গোস্ত খাবো। আয়ুব পয়গাম্বর বলল, আমার দেহ রক্ষী রে, কে কোথায় আসিস? আনান তীর আন, বন্দুক আন, চল চল পাহাড়ে যেতে হবে, হরিণ শিকার করতে হবে, আমি হরিণের গোস্ত খাবো। আমার আত্মাটা বড় হরিণের গোস্ত খাওয়ার স্বাদ জাগলো। সমস্ত দেহরক্ষী নিয়ে জঙ্গলে ঢুকে গেল, বিশাল জঙ্গলে ঢুকে গেল। সম্মুখে একটি হরিণ দেখা গেল। হরিণকে গুলি করলো, তীর মারলো, লাগলো না। ছুটে ছুটে দৌড়ায়, সমস্ত দেহরক্ষীরা দৌড়ে, জাহাপনা কেন তীর লাগলো না? আমাদের গুলি তো মিক্স হয় না, আমাদের তীর তো মিক্স হয় না, কেন মিক্স হলো? দৌড়ারে দৌড়াও, আমাদের পয়গাম্বর আল্লাহর বন্ধু হরিণের গোস্ত খাইতে চেয়েছে, আর দেরি করা চলবে না, চলো চলো। গেতে গেতে রে সোনা, সাথী সঙ্গীরা হারিয়ে গেল, দেহরক্ষীরে হারিয়ে গেল, গেতে গেতে পাহাড় পাড়ি দিয়ে অপর পাহাড়ে চলে গেল। শরীর ক্লান্ত হয়ে গেল, পিপাসার জন্য শরীর বড় কাতর, মুখটা শুকিয়ে গেল, অন্তরটা পানির জন্য থাউ থাউ করে। আয়া পয়গাম্বর সম্মুখের দিকে তাকায়, একটা যুবতী একটা মাটিয়ে কুয়া থাকি পানি উঠায়, একটি ইন্দ্রা থাকি পানি উঠায়। আয়ুব পয়গম্বর নিকটে আওয়াজ দিল, বোন গো কে, আমার শরীরে বড় পানির পিপাসা, দয়া করে এক গ্লাস পানি দাও, আমি পান করব। মেয়েটা বড় ধার্মিক মেয়ে ছিল, আমার মা বোনেরা খেয়াল করেন, মেয়েটা বড় পর্দাসীনী মেয়ে ছিল। দৌড়ে দৌড়ে বাড়ি দিয়ে গেলে বললো, আব্বা আপনি আর দেরি করেন না গো আব্বা, ওই কুয়ার পাড়ে চলে যান, একটি মুসাফির যুবক আমার কাছে পানি চাইলো, পর্দার খিলাফ হবে, বেপর্দা হবে, ও গানা যুবককে আমি পানি দিলাম না গো বাবা, দয়া করে যান, আপনি কিছু পানি দেন, যুবকটা পানি পান করবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা খেয়াল করুন, আয়ুব পয়গাম্বর পানির জন্য অপেক্ষায় করে বাড়ি থাকি যখন ওনার বাবা বাড়িতে আসলো, ভিতরে থাকি যখন বাইরে চলে আসলো, নজর দেখি চিনতে পেরেছেন, আমার আব্বা স্বপ্নে দেখাইছেন আমি হলাম ইব্রাহিমের বংশধর, আমার নাম হলো ফিরাহিম, এই মানুষটাও এক জায়গার নবী, আর আমি হলাম এক জামানার নবী। আগের জামানায় এলাকা বিশেষ একটন কই নবী ছিল, এমন যেমন এমএলএ মিনিস্টার, আগের যুগে একটা করে এলাকায় একটা করে নবী ছিল। কথা বুঝ হয়েছে বাবা? কথা বুঝ হয়েছে? আমার ভাইয়েরা, আমার বাবেরা, ওই মানুষটা বাইরে আসলো, তার নাম হলো ফিরাহিম আলাইহিস সালাম। ফিরাহিম বলল, বাবা আমি হলাম মেজবান বাবা, তুমি হলাম মুসাফির, আমি কুয়ার পারে তোমাকে পানি দিব না, আমার দাওয়াত গ্রহণ করতে হবে, আমার বাড়িতে একটু বিশ্রাম নিতে হবে, আমি বাড়িতে গেলে পানি দিব। মুসাফির আয়ুব পয়গাম্বর ভাবলেন, একই কথা, আমি তো মুসাফির, বাড়িতে না গেলে পানি দিব না, এটা বড় কঠিন দাওয়াত, এটা বড় কষ্টর দাওয়াত, কথা ঠিক না বাবা? আয়ুব পয়গাম্বর আরেক পয়গাম্বরের সঙ্গে বাড়িতে চলে গেলেন, গিয়ে এক গ্লাস পানি দিলেন, কিছু খেজুর, আপেল, আঙ্গুর, কিশমিশ কেটে দিলেন। বাবা আস্তে আস্তে শান্তি ভরে খাও, এক গ্লাস পানি পান করো, এই যে বিছানা দিলাম বাবা, খানা দানার পরে পানি পার করার পরে একটু বিশ্রাম নাও, তুমি হলে মুসাফির, আমার বাড়িতে আসছো, আমি যতক্ষণ যেতে দিব না অতক্ষণ যেতে পারবা না। আর আমরা সাগাই এসে যায় না কে রে, হ্যাঁ এই যায় না কে? কোন কোন মানুষের কয় কি, দিয়ারা বাজার মেলা দোকান করিতে আমার পাশে দেন হুজুর মিশু এসে কিছু তাসি রে, কাক কয় জানেন শ্বশুরে, এই শালা কি বলত রে, হ্যাঁ শ্বশুর একজন আব্বা সমতুল্য, বাপের পরে হলো শ্বশুর, কিসত আইসে, যদি শুরু হলে এক থাপড় মারলে হয় ব্যাপক।
বাড়িতে যদি আত্মীয় স্বজন আসে আপনি খুশি হন, আল্লাহু আকবার বলেন। আর রিজিকের মালিক কে? রিজিকের মালিক কি আমি? কে রিজিকের মালিক? আওয়াজ দেন, আল্লাহ। আরে বাবা, আল্লাহ ওই বান্দার রিজিক আমার বাড়িতে থুইছে। তোর পকেটে টাকা আছে, যা সোনাপুর বাজারে যা, নাহলে পুরেন দিয়া, নাহলে কাটল বাড়ি কিছু নিয়ে আয়, খিলে তুই খিলিবি দশ টাকা, আমি দিব তোকে একশো টাকা। সুবহানাল্লাহ বলেন। ফিরাহিম আলাইহিস সালাম বলল, বাবা আপনি হলেন আমার বাড়ির মুসাফির, আমি হলাম মেজবান, যেতে দিলে না যেতে পারবা না। ফিরাহিম আলাইহিস সালাম বলেন, আমার আব্বা স্বপ্নে আমাকে যা বলেছে, আমরা স্বপ্নে তীর কাটি আর আল্লাহর স্বপ্নে দেখায় কি জন্য শোনেন। ফিরাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখালেন, বাবা স্বপ্নে দেখালেন, বাবা রে তুমি আমার একটা মাত্র ছেলে, তোমার একটা মাত্র মেয়ে, একজন মুসাফির আসতেছে হরিণ শিকার করতে, আমি আল্লাহ হরিণ শিকার করতে দিলাম না, আমি আল্লাহর কেরেশমা বোঝা বড় কঠিন, গুলি কোনোদিন মিক্স হয় না, কিন্তু আমি আল্লাহ গুলি বাউসে কাটে দিলাম, ডানে কাটে দিলাম, বামে কাটে দিলাম, প্রত্যেকটা ভালো। যদি প্রশিক্ষণ দেওয়া না হয় তাকে পুলিশই চাকরি দিবে না, বিএসএফ বর্ডারে দিবে না। এমন প্রশিক্ষণ দেওয়ার গুলি কেন হরিণকে রাখলো না, গুলি লাগাইলো না? কে বলেন? জোরে বলেন। আল্লাহ কয় যতই মারো আমি গুলি লাগাবো না, কারণ সম্মুখে কাহিনী আছে, যদি গুলি লেগে যায় হরিণ নিয়ে বাড়িতে চলে যাবে, আমি আর কেরেশমা দেখাতে পারবো না। আমার বাপজানেরা একটু কাহিনী শোনেন, তফসির সারা রাত করলেও ফুরাবে না। এটাও হলো কোরআনের ব্যাখ্যা। আল্লাহর পয়গাম্বর বলল আপনি যেতে পারবেন না, খানা দিলেন, একটু আরাম করলেন, ঘুম হলেন, ঘুম থাকি উঠলেন। ফিরাহিম আলাইহিস সালাম বলল, বাবা আমার আব্বা সব কিছু আমাকে স্বপ্নে দেখাইয়েছেন, আমার একটা মাত্র মেয়ে, আমার মেয়েটা চোখে দেখে না, আমার মেয়েটা হাঁটতে পারে না, আমার মেয়েটা কানে শুনে না, আমার মেয়েটা এই অবস্থা, তোমাকে দিয়ে বিবাহ দিতে চাই, বাবা করবা কি? যদি বিবাহ না করো বড় কাহিনী হবে। লম্বা কাহিনী বললাম না। আয়ুব আলাইহিস সালাম বললেন, না গো না বাবা না, আমি বিবাহ করতে পারি না, আমার আরো তিনটা স্ত্রী আছে, দশটা ছেলে মেয়ে আছে। কয়টা স্ত্রী? খারাপ লাগছে কি? আমার দশটা ছেলে মেয়ে আছে, তিনটা স্ত্রী আছে, আমি বিবাহ করতে পারি না। আল্লাহ বলে, তুইজ্জু মান তাশা ও তুজিল্লু মান তাশা বিয়াদিকাল ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলে আমি যাকে ইজ্জত দেই আমি ইজ্জত দিয়া ভরপূর্ণ করে দেই, গোটা পৃথিবীর ইজ্জত আমি তাকে দিয়া দেই। আর যাকে বেইজ্জত করি একটা ল্যাংড়া মশাই যথেষ্ট। আল্লাহর ঘর ভাঙতে গেল, কাহিনী মনে আছে না? কয় তোর আল্লাহ শূন্য, কয় নাক দিয়ে ফ্যাট করে একটা মশা ঢুকে, এরম করে থামে, এরম করে থামে, পরে আর থামে না, স্যান্ডেল দিয়ে মারে, জুতা দিয়ে মারে, খাটিয়ে দিয়ে মারে। বল আল্লাহর দুশ্মনকে চিনিস? একটা মশায় যথেষ্ট, ঠিক না বাবা? ঠিক কি বেঠে? একটা মশায় যথেষ্ট, নাক দিয়ে ঢুকলে, কান দিয়ে ঢুকলে যদি না বাইর হয় মশা দিয়ে শেষ, যা বাঁশ কাট কর তাড়াতাড়ি কুটি। কথা ঠিক না? তাড়াতাড়ি করতি তো আর দেরি করিস না, গুন্দু বাড়াবো, খানা দানা বহু সময় খাই না, থ থুলেই খাবে ভাই। আমার বাপজানেরা, আমার ভাইয়েরা, আয়ুব আলাইহিস সালাম বললেন না না না, আমি বিবাহ করতে পারি না। মানলেন না। আমার মেয়েকে বিবাহ না করলে আমি মানব না। বলে ঠিক আছে বাবা, আমি স্বীকার করলাম, কিন্তু বাড়িতে যেতে দেন, আমি একটু বড় পাটি সাজাইয়া নিয়ে আসি। আমাকে বিয়ে ডেক না বাজলে বিয়ে হয় না। কয় চাচা তোমার বেটির বিয়ে ডেক বাজায়, আমি বিয়ে পড়াবার জন্য। ও হুজুর বাজবেন না, এসে বন্ধ হবে। যেই যা বিয়ে টিয়ে হয়ে গেল, হুজুর গেছে গেছে, দেখ পাক দে না হুজুর আর আসবো নি, শেষ। কয় দুজক রাতে কি তাতে ঢোল কয় কয় ঝুন, হারমোনি কয় তিন ঝুন তিন ঝুন। হ্যাঁ ঢোল কয় কি কয় দুজক দুজক দুজক, হারমোনি কয় কয় ঝুন, সারুন দে কয় দে তিন ঝুন দে তিন ঝুন। কাই যাই বাজায় যাই শুনে যাই আনছে, মানে সবাই কথা বুঝেছে, যাই আনছে যাই বাজায় যারা শুনে এর দ্বারা আমরা সবাই শুনি নে। রাতের মধ্যে কয় দে বক্সিং দে বক্সিং, বাপ রে বাবা কি বক্সেই করাই রে। আর তুই না গান কবি তুই বকছিস কে? এ তুই বকছিস কে? মানে ওটা গান নাই খালি আছে তুই। বাপ রে বাপ কয় ফাঁদ জানুয়ারি দে ঠেলা, কয় আব্বা টেয়া দিবে নস, যদি না দেশ এই দেখ চাকু আনছি কাটমু কিন্তু। কয় বাবা রে বাবা কাটিস রে শোনা, তুই আমার এড়া বেড়া রে বাবা, তুই কাটিস না শোনা কি স্যার? কয় দশ হাজার নিয়ে বাবা নিয়ে যা যা, তাও মরিস নে রে সোনা, মরিস নে, দশ হাজার। কয় কি করবি সোনা? কয় কয়েকজনের সঙ্গে একটা সাদা গামছা বানবো, কিছু ডেক নেব, জমিনে একটা প্যান্ডেল সাজাবো, ওই জায়গায় বাজিয়ে একা দুজকে যাব না, গ্রামের সবাইকে নিয়ে দুজকে যাব। বাবারে তুমি ফাজ্জানি মানবা মানো, তুমি মহরম মানবা মানো, তুমি যা কিছু মানবা মানো, কেন তুমি ঢোল বাদ্য বাজনা বাজাস রে সোনা? তুই নিজেও দুজকে যাবি, শত শত মানুষের ফজরের নামাজ কাজা করলি। যেদিন এলাকায় ডেক বাজে ফজরের নামাজে ইমাম মুয়াজ্জিন দুই একজন পরে, বাকি মানুষ চেতনও পায় না, এমন বান্দরের বান্দর। যখন আজান দেয় তখন শুধু বন্ধ করে, আজান শেষ আবার চালু। জামাতের বেলা ইমাম কি পড়ার পর শুনি নে। ঠিক না কথা আছে? সেটা আছে। হ্যাঁ বাবা রে বাবা, পাইলাম না আর। আইয়ুব আলাইহিস সালাম বলল, বাবা আমাকে বাড়িতে যাইতে দেন, আমি একটু বর পাটি সাজা নিয়ে আসি। কি ঢোল বাজবো? হায় রে ডেক বাজবো? কই ফটকা না ফুটে বিয়ে হইল না, ওই শামসুলের বেডির বিয়ে ফুড়ে কাটা দুই চারটে ফটকা না ফুটে কিরাই মনে জানবো নাকি? হ্যাঁ, তাহলে আমরা যত কিছু করি মানুষ দেখানোর জন্য, নমাজ পড়ি মানুষ দেখানোর জন্য, বড় গরু কুরবানি দেই মানুষ দেখানোর জন্য, বিয়ের মধ্যে ডেক বাজাই মানুষ দেখানোর জন্য। কথা ঠিক না বাবা? আইয়ুব আলাইহিস সালামকে ফিরাইম আলাইহিস সালাম বলে, না না না, আপনাকে যেতে দেওয়া হবে না, এখন বিবাহ করতে হবে। বিবি রহিমাকে নিয়ে আয়ুব নবীর সঙ্গে বিবাহ পড়িয়া দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বাড়িতে দিলেন। এক তো আইয়ুব আলাইহিস সালামের অসংখ্য ধনের মালিক, হাজার হাজার চাকর নাকর দাস দাসী, হাজার হাজার গরু উট ভোজ দুম্বা, বালাখানা বালাখানা, সোনার বালাখানা, মুক্তার বালাখানা, হীরার বালাখানা, দাস দাসীর অভাব নাই, মাল মাত্রার অভাব নাই। এক তো পয়গাম্বর ফিরাহিম আলাইহিস সালামের একটাই মাত্র মেয়ে, আধা ধন মেয়েকে দিলেন, আধা ধন রিজে রাখলেন। এক তো আয়ুব নবীর অখণ্ড ধন, ধনের কোনো শেষ নাই। বাড়িতে চলে গেলেন, মালে মাল মালে মাল। এদিকে আল্লাহ শয়তানকে বলেছে, যারে শয়তান যা, আমার পয়গাম্বরকে তুলা পরীক্ষা কর, লোহা পরীক্ষা কর, আগুন পরীক্ষা কর, পানি পরীক্ষা কর, যা ইচ্ছা তাই কর। কইছে না আগে? এ আওয়াজ দেয়, কইছে না কয়। এইবার পরীক্ষা শুরু, দেখা যাক আইয়ুব আলাইহিস সালাম কি বলে। শুনবেন? শুনবেন না বাদ দিমু? আওয়াজ দেন। নারাই তাকবীর, নারাই তাকবীর। আমার ভাইয়ের, আমার বাপজানেরা, জলসাটা হলো আল্লাহর ঘরের জলসা। কার ঘরের জলসা বলেন? কার ঘর? বলেন আওয়াজ দিয়ে, কার? এই ঘরটা কে বানাইছে? এই বাবা কে বানাইছে? এই আমরা। কে বানাইছে? আমরা। আমরা বানাইনি সবাই? কোন আওয়াজ দেন, আমরা বানাইছি না? আমাকে টেহা দি, কিন্তু নাম দিছি আমরা কার ঘরটা? আওয়াজ দেন কার? আল্লাহ। তাহলে আমাকে টেহা দেওয়া লাগবো না না লাগবো? আচ্ছা কাই কাই দিবেন নি? হাত তুলি তো। এ চালাক আছে গো। আজকে সকালবেলা করলাম মুক্ত মধ্যে, এই কাই কাই নামাজ পড়ে না কত, দুই একজন হাত তুলছে।
তো ইনশাল্লাহ আল্লাহর ঘরে টাকা দিব না সকলে কম বেশি হাত তুলে দেখা ইনশাল্লাহ। দাঁড়িয়ে থাকবে, হাত নামান আমার ভাইয়েরা। ইনশাল্লাহ সময় শেষ, আল্লাহ হায়াত দিলে কোনোদিন কাহিনীটা বলবো। এই বলে আজকের মন আমি আপনাদের কাছে বিদায় নিলাম, কারণ আমার রাজিবুল ভাই সুদূর কলকাতা থেকে আসছে। কলকাতা কিন্তু বুগলে না গো, বহুদূর। তো যাই হোক, আমার ভাষায় ভুল ত্রুটি মার্জনা রেখে আমি আপনাদের কাছে আজকের মন বিদায় নিলাম। সকলে আমার জন্য দোয়া করুন, আমি সকলের জন্য দোয়া করি। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। একটু তাকবীর দিন, নারে তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।